ওকে, এরপরে আর কি নিয়ে আলোচনা করব? আমার মনে হয় না আজকে আর কোনো কিছু নিয়ে আলোচনা করা দরকার। মোটামুটি 20-25 মিনিট অনেক কিছুই বলে ফেলেছি, একটার উপরেই বলে ফেলেছি। অনেকে বলতে পারেন যে লাইভে এসে হচ্ছে আপনি মনের সব ঝাড় মিটালেন। আসলে ঝাড় মিটানো না, এখানে আপনারা খুঁজে পাবেন অনেক তথ্য উপাত্ত যেগুলো হয়তো এত দ্রুত অনেকেই সামনে নিয়ে আসে নাই, সেই জিনিসগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। এখানে আমি আমার মতো করে বর্ণনা দিলাম, ব্যাখ্যা দিলাম, আপনি আপনার মতো করে ব্যাখ্যা দিতে পারেন, আরো পাঁচজন ভিন্ন ব্যাখ্যা দিতে পারে। হয়তোবা আমি যেটা বলছি সেটা পুরোপুরি ভুলও হতে পারে যে এই সমস্ত দেশ সত্যি সত্যি তাদের ভালোবাসা থেকে, প্রেম থেকে, আবেগ থেকে এবং তাদের মানবতার প্রতি তাদের দরদ থেকেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে যে হ্যাঁ, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ চালাচ্ছে, এই আক্রমণ থেকে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে তার অধিকার আছে ইয়া হওয়ার, কি বলে, জেগে ওঠার, সেই অধিকার থেকে আমরা তাদেরকে স্বীকৃতি দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি। এটা হতে পারে। যদি সেটা হয় তাহলে সবচেয়ে বেশি খুশি হব আমি, আপনারা তো খুশি হবেনই, সবচেয়ে খুশি হব আমি যে শুধুমাত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় না, স্বীকৃতি দেওয়ার সাথে সাথে ওই সমস্ত দেশে ফিলিস্তিনের দূতাবাস ওপেন করা, দূতাবাস ওপেন করার পরে সেখানে রাষ্ট্রদূত যাওয়া, ফিলিস্তিনে ওই সব দেশের দূতাবাস ওপেন করা, ওই সমস্ত দেশে রাষ্ট্রদূত পাঠানো, ফিলিস্তিনের রাষ্ট্রপ্রধানদের সাথে সেই দূতাবাস বৈঠক করলো, তারপরে যে সমস্ত ফিলিস্তিনিদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের সাথে ওই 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 পশ্চিমা দেশের রাষ্ট্রদূতরা, ইউরোপ ইউনিয়নের রাষ্ট্রদূতেরা দেখা করলো, তাদের সাথে কথা বললো, তাদেরকে অনুদান দিল, তাদেরকে কোলে নিয়ে কান্নাকাটি করলো, ওই পুরো ইউরোপের মিডিয়া সেখানে ফিলিস্তিনিদের নিয়ে তারপরে হচ্ছে ব্যাপক পরিমাণে প্রচার প্রচারণা চালালো, সারা বিশ্বে ফিলিস্তিন রক্ষায় একটা আন্তর্জাতিক গ্লোবাল এইড ক্যাম্পেইন চালু হলো এবং ফিলিস্তিনের ওই সমস্ত দেশে যে দূতাবাসগুলো আছে সেই দূতাবাসগুলোতে ফিলিস্তিনের পতাকা নিয়ে ওই সমস্ত দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের কি বলে মানে নাস্তিক সবাই এসে ফিলিস্তিনের জন্য দূতাবাসের সামনে জড়ো হলো, সেখানে অর্থ সম্পদ দিল যে হ্যাঁ ফিলিস্তিনের পক্ষে আমরা এটা সাপোর্ট গুলো দিচ্ছি। এরকম যদি একটা পরিবেশ তৈরি করে বা পরিবেশ তৈরি করার আগ্রহ থেকে, ইচ্ছা থেকে, সদিচ্ছা থেকে তারা এই কাজটি করে, মোবারকবাদ। কি মনে হয় আপনার কাছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।